শুধু প্রপোজাল আসুন, শুনে যায়নি প্রপোজালগুলো।
আপনি একটু হাতে ধরিয়ে দিন।
দিকে তাকান।
একটু এদিকে, একটুখানি একটু এদিকে,
একটু এদিকে, একটু এদিকে।
Thank you. আমি আজকে নমিনেশন পেপার ফাইল করেছি আর আমি খুশি যে এখানটা মমতা বন্দ্যোপাধ্যায়, মা মাটি মানুষ, সব একটা পজিটিভ অ্যাটমসফিয়ার আছে, বাতাবরণ আছে, পরিবেশ আছে, ওইটা নিয়ে আমরা এগোচ্ছি।
যাতে ভোটের দিন হুলিগানিজম না হয় সেটা রোখার জন্য নির্বাচন কমিশনের কাছে কি আপনি কেন্দ্রীয় বাহিনীর জন্য দাবি জানাবেন? আপনার
নির্বাচন ইলেকশন কমিশন যাকে বলা হয়, প্রশাসন, সাধারণ মানুষ, সবাই ওপর আমার পুরো ভরসা আছে। আর আমি এটা চাই, সবাই চায়, আর এটা আমার বিশ্বাস যে সব জিনিস অনেক শান্তিভাবে হবে। দীনেশ ত্রিবেদী কোথায় আছে কোথায় নাই, উন্নয়নের কাজ হয়েছে, এখানটা ডিসিপ্লিন আছে কিনা, এখানটা ল অ্যান্ড অর্ডার ঠিক আছে কিনা, কেন কি মানুষ চায় বেশি পাওনা নেই, ওরা চায় শান্তি, ওরা চায় যে আমাদের ছেলে মেয়েদের ভালো পড়াশোনা। আমার এমফেসিস হচ্ছে পড়াশোনা। আমার এমফেসিস যদি দেখা যায় পুরো দেশে, পুরো দুনিয়াতে যদি বলে যে সেরা সাংসদ ব্যারাকপুর, তাই জন্য ব্যারাকপুরের নামটা আমি সুনাম করেছি, বদনাম তো করিনি। আর লোকেরাও চায় যে এমনি ক্যান্ডিডেট যা এই অঞ্চলের নামটা সুনাম করবে, বদনাম করবে না। আমার বিশ্বাস যে ইলেকশন কমিশন হোক, স্টেটের যা মেশিনারি আছে, প্রশাসন আছে, ওরা সবাই মিলেমিশে ভালোভাবে কাজ করবে। I as a candidate, আমাদের পার্টির পুরো কোঅপারেশন থাকবে। আমাদের সবাই সবচেয়ে বেশি ভরসা আমারকে আছে সাধারণ মানুষ। সাধারণ মানুষ সব দেখছে, মিডিয়া অনেক অ্যালার্ট আছে, এটা থাকা ভালো। আর মিডিয়াদের আমি হাত জোড় করে রিকোয়েস্ট করব যে আপনারাও যেখানটা যেখানটা যা আছে প্রশাসনকে বলবেন, ইলেকশন কমিশন, কেন কি আপনারা তো চোখ মুখ আঁখ কান সব হয়ে যায়। কে কোথায়কার পুত্র, কে কি করছে, কার কি ব্যাকগ্রাউন্ড আছে, কে আছে সেরা সাংসদ, কে আছে আর কেউ, আমি কারোর বিশেষ কিছু বলতে চাই না। মানুষের উপর ছেড়ে দাও মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কাজ।